এক ছিল তরুণ এক যুবক, নাম তার লিওনার্দো। সে বাস করত ইতালির শহর পাদুয়াতে। একদিন নিজের পাপের বোঝা নিয়ে সে চলে গেল মহান সাধু সেন্ট অ্যান্থনির কাছে স্বীকারোক্তি দিতে। লিওনার্দো কাঁপা কণ্ঠে বলল, পিতা, আমি একবার আমার মাকে লাথি মেরেছিলাম, তাতে তিনি পড়ে গিয়ে আহত হন। সেন্ট অ্যান্থনি একটু নীরব রইলেন, তারপর ধীরে বললেন, যে পা মাকে বা বাবাকে আঘাত করে সে পা থাকা উচিত নয়। কিন্তু দুঃখের বিষয়, লিওনার্দো কথার অর্থ বুঝতে পারেনি। সে ভেবেছিল সাধু সত্যিই পা কাটতে বলছেন। সে তাড়াতাড়ি ঘরে ফিরে গেল, একটা কুড়াল নিল, নিজের পা নিজেই কেটে ফেলল। তার বাবা মা ছুটে এলেন চিৎকার করে, ঘর জুড়ে কান্না আর আতঙ্ক। সংবাদ পৌঁছালো সেন্ট অ্যান্থনির কানে। সাধু দেরি করলেন না, তিনি পৌঁছে গেলেন লিওনার্দোর ঘরে। দেখলেন রক্তে ভিজে আছে মেঝে, আর পাশে পড়ে আছে সেই পা। অ্যান্থনি হাঁটু গেড়ে বসলেন, পাটি হাতে নিলেন, চোখ বন্ধ করে প্রার্থনা করলেন, প্রভু, যিনি জীবন দান করেন তিনিই পুনরায় তাকে সম্পূর্ণ করুক। তিনি পাটি লেগে থাকা জায়গায় রাখলেন আর ক্রুশচিহ্ন দিলেন। হঠাৎ এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ল, আর মুহূর্তের মধ্যে লিওনার্দোর পা আগের মতো জুড়ে গেল। সে উঠে দাঁড়ালো, হাঁটতে লাগল, চোখে আনন্দাশ্রু, মুখে প্রার্থনা, ধন্য তুমি প্রভু, ধন্য তুমি, তোমার সেবক সেন্ট অ্যান্থনি। এই গল্প আমাদের শেখায়, ঈশ্বর ক্ষমাশীল, কিন্তু ভালোবাসা শ্রদ্ধাই সত্যিকারের পবিত্রতা। পিতা মাতাকে সম্মান করা মানেই ঈশ্বরকে সম্মান করা। তাই মনে রেখো, ভালোবাসাই সত্যিকারের আশ্চর্য। যেখানে ভালোবাসা আছে, সেখানে আছে ঈশ্বরের অলৌকিকতা।